এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ যদি ঘুমাবার সময় আয়াতুল কুরসি পড়ে তো তার জান তার মাল আল্লাহ তাআলা হেফাজত করবেন। যারা মুখস্থ পারি তারা তো পড়বই, যারা মুখস্থ পারি না তারা কি করবেন? শিখবেন। মোবাইলে কত কিছুই তো দেখেন, এই আয়াতুল কুরসিটাও দেখেন। এরপরে প্রত্যেক মুসলমানকে উচিত আয়াতুল কুরসির তর্জমাটাও ঠিক শিখে নেওয়া। কি শিখে নেওয়া? তর্জমাটাও শিখে নেওয়া, যেন পড়ার সময় আপনার কলিজায় কথা আসে যে আল্লাহ তাআলা কি বলছেন কি বলছেন, এটাও যেন আসে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে হুয়াল্লাহুল্লাযী পড়ে, মাগরিবের পরে হুয়াল্লাহুল্লাযী পড়ে, রাসূল বলেন এই দিনে 70,000 ফেরেশতা, এই রাতে 70,000 ফেরেশতা তোমার জন্য দোয়া করবে। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন, আমি সকালবেলা 70,000 ফেরেশতা এবং সন্ধ্যাবেলা 70,000 ফেরেশতাকে কাজে না লাগিয়ে চা খাই না। ফজর নামাজ পড়ে চা খায় না? অনেকেই ফজর পড়ে কি পান করে? চা পান করে, মাগরিব পরে চা পান করে। তো তিনি বলেন, আমি 1,40,000 কর্মচারীকে কাজে না লাগিয়ে চা পান করি না। পারবো না পড়তে? أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
পুরোটা আয়াতে কারিমা, তিন আয়াত, পুরোটাই আল্লাহ তাআলার জাত ও সিফাতের আলোচনা ছাড়া এখানে আর কোনো আলোচনা নাই। তো আল্লাহ তাআলার সামনে যদি আল্লাহ তাআলার নামগুলো ধরে ধরে প্রশংসা করা হয় তো আল্লাহ তাআলার কাছে কেমন লাগবে বলেন?
হ্যাঁ, এগুলো এই জন্য এটা যদি বুঝে আসে, সবগুলো যদি বুঝে আসে, যদি বুঝে বুঝে পড়েন তো আরো ভালো লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এরপর আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবে পড়ে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়ে, এই তিনটা সূরা মাগরিবের পরে 9 বার পড়ে, ফজরের পরে 9 বার পড়ে, জোহরে পড়ে একবার একবার একবার, আসরে পড়ে একবার একবার একবার, এশায় পড়ে একবার একবার একবার, তাকফিকা মিন কুল্লি শাই, রাসূল বলেন যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। কি হয়? তিন সূরা আমার জন্য কি? হায় মোল্লা আলী, হ্যাঁ আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রহমত তিনি লিখছেন, এই তিনটা সূরা একজন মানুষের জন্য তার খাদ্যের চেয়েও বেশি জরুরি, তার পানীয়র চেয়েও বেশি জরুরি। এবার লিখছেন এমনকি তার নিঃশ্বাসের চেয়েও বেশি জরুরি। সূরা ইখলাস কয়বার? সূরা ফালাক কয়বার? তিনবার। সূরা নাস কয়বার? আওয়াজ আসতে, আওয়াজ আসতে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এভাবে 9 বার, সর্বোচ্চ 3 মিনিট সময় লাগে। ফজরের পরে 9 বার, মাগরিবের পরে 9 বার, জোহরে আসরে এশায় একবার একবার একবার, ঘুমাবার সময় একবার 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 পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান।
এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সূরা তাওবার ওই আয়াতে কারিমা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আয়াত যদি কেউ সকালে 7 বার পড়ে, সন্ধ্যার পরে, রাসূল বলেন আল্লাহ তাআলা কাফাহুল্লাহু ফি কুল্লি হাম্মিহি মিন উমুরিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার আখিরাতে তার জীবনে যত প্রয়োজন আছে সমস্ত প্রয়োজনের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে।
কি হয়?
মিন কুল্লি হাম্মিন, তার জীবনে যত গম আছে, যত ফিকির আছে, যত ফেরেশানি আছে, দুনিয়ার আখিরাতে সব কিছুর জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হবে। কয়বার? হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবি আল্লাহু লা
ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। পড়বো তো ইনশাআল্লাহ। হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। হাসবি আল্লাহ বলে আল্লাহ আমার জন্য যথেষ্ট। কেমন আল্লাহ? লা ইলাহা ইল্লাহু, যিনি ছাড়া কেউ নাই, তিনি আমার জন্য যথেষ্ট। আলাইহি তাওয়াক্কালতু, আমি ভরসা করেছি তার উপরে। ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, তিনি কে? তিনি আরশ আজিমের রব, তিনি আরশ আজিমের রব। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমি যার উপরে ভরসা করছি তিনি আরশ আজিমের মালিক। আচ্ছা, এইভাবে যদি কেউ পড়ে তা আল্লাহ তাআলার কাছে কেমন লাগবে বলে? হ্যাঁ, এই জন্য রসুল বলেন, কোনো মানুষ যদি সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় কালেমাগুলো পড়ে, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সঙ্গে সঙ্গে আরশ আজিম থেকে এলান হয়, হুদিতা, যাও তুমি হেদায়েতের উপরে আছো, কুফিতা, যাও তোমার জন্য আমি যথেষ্ট। এবার শয়তান মাটি নিয়ে নিজের ললাটে মারতে থাকে আর বলতে থাকে, হায় তাকে আমি আর কি করব, যার বেলা হুদিতা আর কুফিতা এলান হয়ে গেছে। হ্যাঁ, কয়টা আজান? হাসবি আল্লাহ, আমার জন্য যথেষ্ট কে? এজন্য দুইজন নবীর দোয়া ছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে দিল, বাতাসে ফেরেশতা এসে বলল, অনুমতি দেন উড়িয়ে দেই। আল্লাহ তাআলা ইব্রাহিম বললেন হাসবি আল্লাহ। পানির ফেরেশতা বললেন অনুমতি দেন। হযরত ইব্রাহিম বললেন হাসবি আল্লাহ। জিবরাইল এসে বললেন অনুমতি দেন। আল্লাহ রাসূল হযরত আল্লাহ খলিল হযরত ইব্রাহিম জিজ্ঞেস করলেন, তুমি কি নিজের পক্ষ থেকে আসছো না রব পাঠিয়েছেন? নিজের কাজ নিজের পক্ষ থেকে আসছো না আল্লাহ পাঠিয়েছেন? হযরত ইব্রাহিম বললেন আমি আমার নিজের পক্ষ থেকে আসছি। আরে জিবরাইল কি বলে? ইব্রাহিম সাহেব কি বললেন? ইজান লা, যাও।